আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বিগফিরলি ওয়া লিআখি ওয়া আদখিলনা ফি রাহমাতিক ওয়া আনতা আরহামুর রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম বাদ দিয়ে কোনো ধর্ম যদি কেউ মানে, তাহলে অবশ্যই তার জীবনে বিপদ সে ডেকে আনল। এই কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। দ্বীন মানে হলো ফায়সালা, ইসলাম মানে হলো শান্তি। শান্তির ফায়সালা এই কোরআনের ভিতরেই রয়েছে, সেটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। যারা এর ভিতরে মতবিরোধ ঘটায়, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, তারা শুধুমাত্র জেদের উপরে থাকার কারণে, বিদ্রোহী করার কারণে এবং নিজেদের মাঝে বিরোধ ঘটানোর কারণে মতবিরোধ ঘটায়। যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করে, আল্লাহ বলছেন খুব তড়িৎ তাদের হিসাব নেওয়া হবে। এই পৃথিবীতে দিন বাদ দিয়ে যারা ধর্মের, পার্টির, মাযহাবের, মাসলাকের ভিতরে পড়ে গেছে, তারা প্রকৃতপক্ষে নিজেদের এই কালের জন্য বিপদ ডেকে এনেছে, পরকালে তারা সবাই দোজখে চলে যাবে। আর এই পৃথিবীতে এই ধর্মের লোকেরা কোরআনের দৃষ্টিতে, কোরআনে সূরা নম্বর তিরিশ আর রোম এর আয়াত নম্বর একত্রিশ এবং বত্রিশে আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। একাগ্রতার সাথে আল্লাহ তাআলার দিকে নির্দিষ্ট হতে হবে, তারই তাকওয়া অর্জন করতে হবে, সালাত কায়েম করতে হবে, আর অংশীবাদী মুশরিক যারা তাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। যারা পৃথক করে নিয়েছে তাদের যে দিন আল্লাহ তাআলা যে ফায়সালা দিয়েছেন সেই ফায়সালার ভিতরে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আর প্রত্যেক দলের কাছে যা কিছু রয়েছে তাই নিয়ে তারা খুবই বেশি এই পৃথিবীতে খুশিতে রয়েছে, উৎফুল্ল হয়ে তারা জীবন কাটাচ্ছে। আর রাসূল কারীমকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যম দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা কোরআনের যে ফায়সালা, এই ফায়সালার বিপরীত অন্য কোনো ফায়সালাকে মেনে নিয়ে জীবন কাটাবে, তাদের সাথে রাসূল কারীমের কোনো সম্পর্ক নেই।
তো এই ধর্ম এই পৃথিবীতে মানুষের মাঝে পশুত্ব সৃষ্টি করেছে। ধর্ম মানুষকে শিক্ষা শিক্ষা দেয় কিভাবে নিজেদের লোকদের ব্যতীত অন্যদের সাথে হিংসা করতে হয়, কিভাবে গর্ব করতে হয়, অহংকার করতে হয় এবং অন্যদেরকে ঘৃণা করতে হয়। আর এর উদাহরণ বাংলাদেশের পীরদের এবং এই আস্তানাগুলিতে, এই খানকাগুলিতে আপনি একটু যেয়ে দেখেন, আপনি খুব সুন্দর করে দেখতে পাবেন। আপনি চরমোনাইতে যাবেন, তারা আপনাকে এমন ঘৃণা শিক্ষা দেবে এন্টি চরমোনাই যারা রয়েছে তাদের ব্যাপারে। ঠিক এইভাবে দেওয়ানবাগির একই অবস্থা, কুতুববাগের একই অবস্থা, আটরশির একই অবস্থা, শর্ষিনার একই অবস্থা। মাইজ ভান্ডার বলেন বা অন্য অন্য যে কোনো স্থানে আপনি যান না কেন, আপনাকে ঘৃণা শিক্ষা দেবে। মানবতা আপনাকে শিক্ষা দিবে না এরা কেউ, কারণ এরা সবাই ধর্ম মানে আর এই দিন চ্যুত এরা সবাই। মূলত তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড এরা সবাই করে যাচ্ছে। এই পৃথিবীতে যত ধর্ম আছে, খ্রিস্টান ধর্মের লোকেরা শিক্ষা দেয় ঘৃণা কিভাবে করতে হবে ইহুদিদেরকে, ইহুদিরা শিক্ষা দেয় কিভাবে জগৎবাসীদেরকে ঘৃণা করতে হবে। ঠিক এইভাবে ধর্মের লোকেরা খোয়ায় ফেলেছে মানবতা, আর মানবিক মূল্যবোধ এদের ভিতরে নেই। তবেই তো আজ পুরা বিশ্ব জুড়ে আমরা দেখতে পাচ্ছি মানুষের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে গেছে, দেশের বিরুদ্ধে দেশ দাঁড়িয়ে গেছে, ধর্মের বিরুদ্ধে ধর্ম দাঁড়িয়ে গেছে। পাকিস্তানিদের ধর্ম সুন্নি, ভারতীদের ধর্ম হিন্দু, একজন আর একজনের মুখোমুখি সিনা তান করে আছে কিভাবে একজন আর একজনকে মারবে। ঠিক এইভাবে আমাদের দেশেও আমরা দেখতে পাচ্ছি সুন্নিরা পারে না কাদিয়ানিদের দেখতে, কাদিয়ানি পারে না সুন্নিদের দেখতে, দেওবন্দিরা পারে না বেরেলভিদের দেখতে। এমত অবস্থায় সবাই স্লোগান লাগাচ্ছে যে আমরা সবাই জান্নাতে যাব। তো জান্নাতে যেতে যেতে হলে কোরআনের ফায়সালার বিপরীত কোনো ফায়সালাকে যদি আপনি কিঞ্চিত কিঞ্চিত পছন্দ করেন, ভালোবাসা আলাদা ব্যাপার, যদি পছন্দ করেন জান্নাতে আপনার ইন্টারেস্ট নেই। কারণ কোরআনের হুকুমের সাথে যখন আপনি কোনো হুকুমকে শরিক করবেন তখন জান্নাতে যাওয়ার অধিকার আপনার আর আমার নেই। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে জান্নাত হারাম করে দেওয়া হবে। আর আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কোনো হুকুম আমরা শরিক করতেই পারবো না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। তো দিন যদি আপনি বাদ দিয়ে কোনো ধর্মের জালে ফেসে যান, তাহলে আজই আপনি তওবা করে আবার সেই দ্বীন ইসলামের দিকে ফেরত আসুন, নইলে এই জীবন তো চলে যাবে, পরকাল আমাদের সবাইকে আযাবের ভিতর চলে যেতে হবে। তো আযাব থেকে বাঁচার একমাত্র উপায় হলো আমরা কোরআনের দিকে ফেরত আসি।